নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশ এসআই দু হাজার তেইশের যে প্রিলিমিনারি এক্সামিনেশনের অফিসিয়াল নোটিশ সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। অর্থাৎ আজকের এই ভিডিওতে বলবো তোমাদের কবে থেকে পরীক্ষাটা হবে, ঠিক আছে, বা কবে তোমাদের পরীক্ষা হবে, কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড নিতে পারবে, সমস্ত ডিটেলস। আমাদের চ্যানেল যারা ফলো করে তোমরা দেখতেই পারবে আমার একদম লাস্টের ভিডিওটাই এটা নিয়েই আমি তোমাদের কিন্তু বলে দিয়েছিলাম। তা সেটারই কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশে। তা আমরা যে তোমার আপডেটগুলো দিই সেগুলো কিন্তু অথেন্টিক আপডেটই হয়। তো অবশ্যই এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি তোমরা কিন্তু ক্লিক করে রাখবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং আরেকটা কথা বলতে চাই, আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও। তা দেখো এখানে আছে West Bengal Police Recruitment Board, recruitment to the post of sub inspector and sub inspectors unarmed branch, ঠিক আছে, এখানে কলকাতা পুলিশ দু হাজার তেইশ। তা দেখো এখানে কিন্তু বলা আছে the date of preliminary examination for the recruitment to the post of sub inspector and sub inspectors, ঠিক আছে, হ্যাজ বিন শিডিউল আঠাশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে জানুয়ারি তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। আর তোমরা আঠেরোই জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারো তোমাদের কোথায় পড়েছে সেটা জানার জন্য, ঠিক আছে। তা তোমাদের কিন্তু এই দুটো মানে এই দিন পরীক্ষা আছে, আঠাশ তারিখেই তোমাদের পরীক্ষাটা হবে এবং আঠেরো তারিখে বা অর্থাৎ দশ দিন আগে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তুলতে পারবে বা ডাউনলোড করতে পারবে। তা ভালো করে তোমরা প্রিপারেশন নাও। তোমাদের জাস্ট আমি একটা সতর্কবার্তা দিয়ে দেবো, যারা আজকের এই নোটিশের পরে পেড কোর্স লঞ্চ করবে বা সুপারফাস্ট মানে ব্যাচ কোর্স লঞ্চ করবে, আমি তোমাদেরকে বলবো এরকম ব্যাচ কোর্সে ভর্তি না হয়ে নিজেরা রিভিশন ভালোভাবে দাও, ঠিক আছে। অনেকটা হিউজ তোমরা কিন্তু সময় পাবে, তা রিভিশনটা ভালো করে দাও তাহলেই কিন্তু হবে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।